আসসালামু আলাইকুম। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখন থেকে আপনি দেশে যাওয়ার সময় কয়টা মোবাইল নিতে পারবেন, তার পাশাপাশি অন্য কি সামান নিতে পারবেন তা জানতে হলে ভিডিওটা দেখতে থাকেন। এখন থেকে প্রত্যেকজন প্রবাসী তিনটা করে মোবাইল নিতে পারবে। তিনটা মোবাইল, তিনটা মোবাইলের মধ্যে আপনার ব্যবহৃত দুইটা নিতে পারবেন, আরেকটা ইনটেক নতুন মোবাইল নিতে পারবেন। আবারও ভালো করে শুনেন, আপনি তিনটা মোবাইল নিতে পারবেন, তার মধ্যে দুইটা ব্যবহৃত, একটা নতুন ফোন নিতে পারবেন। এই তিনটা ফোন নিলে আপনাকে এয়ারপোর্টে কেউ আটকাইব না, জিজ্ঞাসা করবো না, কোনো কাস্টমসও আপনাকে দিতে হইব না। যদি তিনটার অধিক মোবাইল নেন তাহলে আপনাকে অবশ্যই কাস্টমস দিতে হইব। আবার এর মধ্যে যদি একটা পুরাতন থাকে, দুইটা নতুন থাকে, তাহলে কিন্তু আপনার দুইটা নতুন ফোনেরও আপনার কাস্টমস দিতে হইব। মোবাইল ছাড়া আপনি অন্য কি আর সামান নিতে পারবেন? পাশাপাশি 100 গ্রাম সোনা নিতে পারবেন। অবশ্যই সোনা কেনার সময় মার্কেট থেকে যে স্লিপটা দেয় এটা আপনাকে সাথে রাখতে হবে। পাশাপাশি টেলিভিশন আপনি নিতে পারবেন, 29 ইঞ্চি টেলিভিশন নিতে পারবেন, এটা হোক স্মার্ট হোক এটা নর্মাল নিতে পারবেন। আয়রন নিতে পারবেন, জুসার নিতে পারবেন, আর অন্যান্য সামান আপনি নিতে পারবেন। মোবাইল প্রত্যেকটা প্রবাসীর খুবই গুরুত্বপূর্ণ, কারণ সবাই অন্য কিছু না নোক, পরিবারের বউ মা বাবার জন্য মোবাইলটাই নিয়ে যায়, তাই মোবাইলটা খুবই গুরুত্বপূর্ণ। তাই মোবাইল নেওয়ার সময় খেয়াল করে একটা নতুন নেবেন আর দুইটা ব্যবহৃত নিয়ে যাবেন, তাহলে আপনাকে এয়ারপোর্টে কাস্টমস দিতে হবে না, কোনো কিছুই দিতে হইব না। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আপনার মাধ্যমে যাতে অন্য অন্য প্রবাসীরাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, ভিডিওটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।